বালা থেকে জালালপুর আসলাম। জালালপুর আসা মাত্রই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আহ, ইচ্ছা ছিল এই জায়গাতেও ড্রোন ফুটেজ নিব, কিন্তু বৃষ্টির জন্য সেটা সম্ভব হচ্ছে না। তবে ভালোই লাগতেছে এই জালালপুর। সামনে ঘর বাড়ি দেখতেছেন, এই যে দেখতেছেন ঘর বাড়ি, তারপর এই যে কৃষক মানে এখানে কাজ করতেছে। আর এই নদীর পাড়েই এখন লঞ্চ বার্থিং করবে। তো এখন লঞ্চ এই জায়গাটাতেই বার্থিং করবে, নদীর পাড়েই। এই এক অদ্ভুত রকমের সৌন্দর্য। যাত্রীরা সিঁড়ি দিয়ে সরাসরি এই ধান খেতে নেমে যাবে আর কি।
দে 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 সিঁড়ি।
ও, যাত্রীরা দি সিঁড়ি ছাড়া এই পাশ দিয়েই নামতেছে। যাত্রী না সুপারম্যান, ওরে মাশাল্লাহ, লাফ দিয়ে নাম লাফ দিয়ে নেমে যেতেছে। মানে যেটা বোঝা গেল যে ওনারা এভাবে যাতায়াত করা অভ্যস্ত, জুতা হাতে নিয়ে জাস্ট হাঁটা শুরু করে দিল। আহ তারা সিঁড়িও চায়নি, সিঁড়ি ছাড়াই লঞ্চ থেকে লাফ দিল। লাফ দিয়ে তারা এখন এই যে নদীর পাড় ধরে হেঁটে চলে যাচ্ছে। মানে এই জায়গার যাত্রীরা এভাবেই অভ্যস্ত।
নামতে আবার সিঁড়ি খারাপ রয়েছে।
আহ আবার এখান দিয়েও কিছু যাত্রী নামতেছে।
বেকার।
একদম মানে প্যাক কাদা, মানে এরকম প্যাক কাদা দিয়ে হাঁটাটাও কষ্টকর, আর স্লিপ কাটার চান্স থাকে। তো ওনারা এগুলাতে মনে হচ্ছে অভ্যস্ত। এই জায়গায় হয়তোবা আমি নামলে ওভাবে হাঁটতে পারবো না। তো বিদায় নিচ্ছি জালালপুর থেকে, ঈশানবালা জালালপুর, তারপর মনে হয় কোদালপুরে যাব আমরা।